ভেবেছিলাম গুড মর্নিং দিয়ে দিনটা শুরু করব, কিন্তু গুড মর্নিংটা যে এত বাজেভাবে হবে সেটা একদমই ভাবতেও পারিনি। তো যাই হোক, ভেবেছিলাম যে ভিডিও শুরু করবো না, এতটাই মানে মেজাজ খারাপ ছিল বলতে পারো। তো যাই হোক, ভাবলাম চলো সবই যখন শেয়ার করি এটাও তোমাদের সাথে শেয়ার করি। ভাবছো তো কী করছি, তো শোনোই তাহলে কী করছি আর কী হয়েছে। তো আজ হচ্ছে রবিবার, এখন 11:30টার মতো বাজে। তো রবিবার একটু দেরি করেই ঘুম থেকে উঠেছিলাম। সকালবেলা ঘুম থেকে উঠে রিওর জন্য দুধ করব, তো জল গরম করতে গিয়ে দেখি গ্যাসটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, ডবল সিলিন্ডার, তো আর একটা গ্যাস এসে লাগিয়ে দেবো। তো সেই মতোই আর কি রিওর পাপাকে বললাম যে লাগিয়ে দেওয়ার কথা, তো সে তো উঠলো, উঠে লাগাতে গিয়ে দেখে সেই গ্যাসটাও শেষ, আর যেটা চলছিলো সেটাও শেষ। ব্যাস তখনই তো মাথায় হাত, এবার কী হবে এবার কী হবে। তো সেই নিয়েই এখন চিন্তা ভাবনা ঝামেলাঝাটি চলছে যে রান্না কী করে হবে। দেখো আমাদের তো কিনে খাওয়া হয়ে যাবে, কিন্তু রিওর তো আর সেটা হয় না। তো রিওর জন্য তো রান্না করতেই হবে, জল গরম আছে, অনেকই কাজ থাকে, তোমরা তো জানো একটা মানে বাড়িতে গ্যাস শেষ হয়ে যাওয়া মানে কতটা সমস্যা হতে পারে। তো সেই মতোই আর কি সব কিছু গ্যাস ফ্যাস তো লেখানো হলো, কিন্তু গ্যাস তো দিয়ে তো আজকে যাবে না। তো তার জন্যই এই ছোটো গ্যাসটা একটা বন্ধুর থেকে ব্যবস্থা করা হলো, তো এটাতেই এখন আপাতত হচ্ছে।
ওই তো তোমার বাজার গুছিয়ে দিচ্ছে এই যে এত সুন্দর করে।
তো এদিকে রিও আর আম্মা মিলে দুজন মিলে রবিবারে বাজারটা গুছাচ্ছে। অনেক বেলা হয়ে গেছে, আর একটা গ্যাসে রান্না হতে যে কতটা দেরি হয় সেটা শুধু আজকেই বুঝলাম। তো যাই হোক মা হোক, কিছু একটা রান্না তো করতেই হবে। তো মোটামুটি যেটা ভেবে ভাবলাম যে খিচুড়ি রান্না করব, আর একটু আলু ভাজবো, আর ওই ক্যাপসিকামগুলো বড়া করবো, ব্যাস রান্না হয়ে যাবে। আর রিওর জন্য একটু খিচুড়ি ওপর ওপর তুলে রাখলে মোটামুটি হয়ে যাবে। তো এই দেখো এইদিকে মাছ ফাছ এখনও কিছু দেওয়া হয়নি, আর এখানে একটু টমেটো কষানো বসিয়েছি, এখানে ফুলকপি আলুগুলো ভাজা হয়ে গেছে, আর খিচুড়ির জন্য রান্না হবে, তো মশলাটাও কষিয়ে রেখেছি। আর এই দেখো এখানে এখন চাল ধুয়ে সবে দিয়েছি, দেখেছো? এই একটা গ্যাস তো এই জন্য একটা একটা করে করতে হচ্ছে, আগে তিনটে গ্যাস থাকতো হয়ে যেত। এই যে রিওর পাপা এখন ক্যাপসিকামের বড়াগুলো ভাজছে, তো এখন একটা বেজে গেছে, ও ভাজুক আর আমি স্নান করতে যাবো। তাই ভাবলাম তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। ওদিকে অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে এই কটা হচ্ছে, তো ও এখন ভাজবে, আমি এখন চান করে আসবো।
ক্যামেরাটা কেমন নষ্ট হয়ে
রিও খেয়ে দিয়ে সব ঘুমিয়ে পড়েছে। রিও
ঝাপসা ঝাপসা
পরিষ্কার করতে।
ক্যামেরা আবার পরিষ্কার হয় নাকি?
হুম।
ওটা উল্টে দে, ওইটা উল্টে দিয়েছে।
এই তো একটু উঠানো।
চ। এখন হয়ে গেছে সন্ধে, আর আমি একটুখানি ওটিজিতে যে কেক বানাতে দিয়েছি, তো দেখি কেমন হয়। তো স্টিলের বাটিতে দিয়েছি, তোমরা কেউ জানিও তো স্টিলের বাটিতে দেওয়া যায় কি না। তো দিয়ে তো দেখছি, কিন্তু একটু ভয় ভয়ও আছে। তো ওইখানে একটু কেক বানাতে দিয়েছি, আর এর একটু জল ফোটাবো এটার মধ্যে, কারণ তোমরা তো জানো যে গ্যাসের এই অবস্থা, গ্যাস নেই, দু দুটো সিলিন্ডার, ওই যে ওখানে একটা রাখা আছে, ওখানে একটা রাখা আছে। তো চলো যাই হোক, আর সন্ধ্যেবেলা একটুখানি আলু তরকারি করবো, রুটি এনে দিয়েছে, তো আমি রুটি খাবো না, আমি একটু মুড়ি খাবো। তো খিচুড়ি খেয়েছিলাম না, একটু পেটটা ভার আছে, তাই একটু আলু চচ্চড়ি এর মধ্যে বসিয়ে দেবো। আর ইয়ের জন্য একটুখানি ওটস বসাবো। ওটসটা কোথায় গেল?
এই যে রিওকে আজকে রুটি দেবো না, কারণ দোকানের কেনা রুটি তো রিওকে দিতে চাই না। তো ওখানকার রেশনের আটার রুটি যদি ওর খেয়ে পেট গন্ডগোল করে, ওই জন্য আজকে ওকে ওটস দিয়ে দেবো। আর তরকারিটা করবো আর ছানাটা করবো, কারণ রুটি এই গ্যাসেতে আমি করতে পারবো না, মানে এতটাই অসুবিধা হবে। আর যেহেতু এটা অন্যের গ্যাস, সেই জন্য আমি করতে চাইছি না, একটু কম করে খরচ করলেই মানে ভালো হয় আর কি। তো চলো এখানে কেকটা বানাতে দিয়েছি, কেকটা কি হচ্ছে, ফুলছে তো না? তো আমি আরও দুবার বানিয়েছিলাম কিন্তু হয় আর না, জানো তো কীভাবে বানানো যায় বলো তো? টেম্পারেচারটা ঠিকঠাক থাকে না, না ঠিক করে হয় না, কিছু বুঝতে পারি না জানো। তো যাই হোক, ওটা ওর মতো হতে থাক। আর মনে হয় ও এখনও অনেক বাকি আছে, কোনো দেরি আছে ওটা হতে। তো চলো ওখানে তরকারিটা বসিয়ে দিই, ওই গ্যাসটাকে জ্বালার চেষ্টা করি। এই গ্যাসটা জ্বালানো আমার পক্ষে একদম সম্ভব নয়। তো চলো এটাকে একটু টমেটো দিয়ে একেবারে অনেক সিদ্ধ সিদ্ধ টাইপের তরকারি করবো। তো রেডি করে নিলাম। তো তরকারিটার মধ্যে একটুখানি ধনে পাতা দেবো, তাই এখন একটু ধনে পাতা কাটছি। তো শীতকালে তরকারিতে একটুখানি দুটো টমেটো দেবো আর লঙ্কা। এই যে টমেটো ধনে পাতা কাটা হয়ে গেছে, ধনে পাতাটা একটু লাস্টের দিকে দেবো, নইলে না একদম উতলে বাটির মধ্যে পড়ে যাবে। তো চলো এর মধ্যে টমেটো দিয়ে দিয়েছি, তো সর্ষের তেল দিতে হবে, দাঁড়াও একটুখানি তেল। এইভাবে বাটি চচ্চড়ি করে দেখবেন একদম এত সুন্দর খেতে হবে না, মানে টাইমটাও কম লাগে আর কি বলবো। একটু বেশি করে তেলটা দিলাম আর একটুখানি নুন দেবো। তারপর নুনের ডিবেটা খুলে
দেখুন বন্ধুরা, তরকারিটা বসিয়ে দিয়েছি। গ্যাসটাতে আমার এত ভয় লাগছে না বাস্ট করে। তো চলো, খেতে তো হবে, রান্না করতেই হবে। তো এখন বসিয়ে দিয়েছি, এটা এখন হোক, একটুখানি মনে হয় জোরে দিয়ে দিতে হবে জানো, আমার আবার এটাতে জোরে দিয়ে মনে হয় হয়েছে হয়েছে জোরে হয়েছে। তো চলো ওটা হোক। আর আমার কেকটার কি খবর কিছুই বুঝতে পারছি না, তো ফুলছে মনে হচ্ছে। চলো
এখন বন্ধুরা আমার কেকটা দেখুন দারুণ হয়েছে। আমি এতটা ভালো এক্সপেক্ট করিনি, কিন্তু যতটা ভালো হয়েছে হয়েছে না, আর উপরটা পুরো ফেটে ফেটেও গেছে দেখো। তো যাই হোক, কেকটা তো মোটামুটি ভালোই হয়েছে, তো খেয়ে বোঝা যাবে কেমন হয়েছে না হয়েছে। তো কাল কাটবো এটা, তো কাল তোমাদেরকে খেয়ে দেখো, মানে রিভিউটা দিয়ে দেবো কেমন হয়েছে না হয়েছে। আর যদি ভালো হয় তাহলে তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দেবো। আর এদিকে আমার আলুর তরকারি হয়ে গেছে, চলো ধনে পাতাগুলো দিয়ে দিই।
এই যে শীতকালের তরকারিতে এক মুঠো ধনে পাতা, ব্যাস, তারপরে সব কামাল হয়ে যাবে, আর কিছুই দরকার পড়বে না রান্নাতে। খালি এক মুঠো ধনে পাতা দিয়ে দাও, ব্যাস। দেখবে যে যে রান্না জানো না তার রান্নাও একদম অমৃত হয়ে যাবে। চলো, মোটামুটি আলুর তরকারি হয়ে এসেছে, ঝোলটা একটু কমিয়ে দেবো, এতটা ঝোল রাখবো না। কি জানি আমার ক্যামেরাটা না বড্ড প্রবলেম করছে জানেন তো, কী করা যায়? ফোনটা কি বাতিল করে দেবো? এখন পয়সা কড়ি তো নেই বলুন না, ফোনটাকে আর কি বাতিল করবো, একটু জোরে দিয়ে দিতে হবে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ফুটছে তরকারি, চলো তাকে একটা আমার নরমও হয়েছে তো থাক এখন।